কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, আমার ভিডিওতে আমি বলছিলাম যে একজন ছেলে সে মালয়েশিয়াতে এসে কোনো কাজ পাইতেছে না, সে অনেক কষ্ট করতেছে মালয়েশিয়াতে। পরবর্তীতে আমার কাছে এসে বলছে যে ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। আমি যখন তাকে একটা কাজের ব্যবস্থা করে দিছি, হ্যাঁ, একটা চায়ের দোকানে, চায়ের দোকান বুঝেন, একটা তামিল চায়ের দোকানে একটা কাজের ব্যবস্থা করে দিছি। তো সে সেখানে কাজ করতেছে, দীর্ঘদিন পর্যন্ত কাজ করতেছে, সুন্দরভাবেই কাজ করতেছে। পরবর্তীতে দেখলাম যে সে তামিল চায়ের দোকানের ভিতরে আরেকজন মেয়ে আছে, মেয়েটা কোন দেশের সেটা আমি বলবো না, হ্যাঁ, সে ওই মেয়েটার সাথে ফুষ্টি নুষ্টি লাগাই দিছে। সে ঠিকমতো কাজ করে না, সে ওই মেয়েটাকে নিয়ে ঘোরাফেরা করে, যা ইনকাম করে ওই মেয়েটাকে ঘোরাফেরা করে নিয়ে সব খরচ করে ফেলে। আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম, পরবর্তীতে অনেকেই এসে আমাকে ওই কমেন্ট বক্সে গালিগালাজ করছেন, তার ব্যক্তিগত ব্যাপার, আপনার কি। হ্যাঁ, তো যারা গালিগালাজ করছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছে, একটু মন দিয়ে শুনবেন। এই যে রাসেল নামের একটা ছেলে দেখতেছেন, মালয়েশিয়া মালাক্কাতে সে কনস্ট্রাকশনের কাজ করে। হ্যাঁ, তো সেখানে সে কি করে, একজন থাই নারীকে, থাইল্যান্ডের একজন নারীকে তার সাথে রাখে। কোথায় রাখে সেটা ভালো করে বুঝতে পারছে না, আর বাঙি বলতে হবে না, তার সাথে রাখে পার্টনার হিসাবে। তো দীর্ঘদিন থাকতে থাকতে এভাবে তিতা হয়ে গেছে, আর ভালো লাগে না। একদিন কি করছে, তার স্ত্রী মনে করে সে ওই নারীকে ভালো করে ফিটাইছে, তার বেল দিয়া, কোমর থেকে বেলগুলা ভালো করে ফিটাইছে এবং কি স্যাঁত দিয়ে পর্যন্ত ফিটাইছে। ফিরে এরে কি করছে, তালা বন্ধ করে চলে গেছে গা, তারা আর খুঁজে পাওয়া যাইতেছে না। আর এদিক দিয়ে মেয়েটা কি করছে, এটা মালয়েশিয়ান পত্রিকাতে আসছে। পরবর্তীতে সে আর একটা বন্ধুর কাছে ফোন করছে, মেয়েটা ফোন করে বলছে যে এই ছেলেটা আমাকে রুমের ভিতরে আটকিয়ে এভাবে চলে গেছে, আমাকে অনেক মারধর করছে। তো সে এখানে এসে কি করছে, রুমটা খুলছে তার বান্ধব মানে বন্ধু। রুমটা খোলার পরে মেয়েটা কি করছে, যাই ডাইরেক্ট পুলিশের কাছে নালিশ করছে, আমি কি তার ঘরের স্ত্রী, সে আমাকে এভাবে মারধর করছে। দেখেন, পুলিশের দুই মিনিটও সময় লাগেনি তাকে বাইর করতে, তাকে বাইর করছে। বাইর করে তাকে আদালতে নামা হয়েছে। আদালতে সে স্বীকার করছে এই মেয়েটাকে সে মারছে, প্রচণ্ড মারধর করছে, সে স্বীকার করছে। তখন ছেলেটাকে বলছে, তুমি যদি সাড়ে তিন হাজার টাকা জরিমানা না দাও, মানে সাড়ে তিন হাজার রিঙ্গিত জরিমানা না দাও, তাহলে তোমাকে সাত সাত মাসের জেল খাটতে হবে। তখন ছেলেটা কি করছে, সাত মাসের জেল খাটতে পারবে না, সে সাড়ে তিন হাজার টাকা জরিমানা দিছে। এই কেসে দশ বছরের পর্যন্ত জেল হইতে পারে, আদালত এটা বলতেছে, কিন্তু তার অল্পের উপর দিয়ে গেছে। যদি আরেকটু গুরুতর আঘাত হইতো না, এই ছেলেটা দশ বছর পর্যন্ত জেল হইতে পারতো। পত্রিকাতে গিয়ে পড়ে আসবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে মালয়েশিয়াতে, বললে রাগ করে।
মা বাপের লাখ লাখ টাকা খরচ করে তাকে মালয়েশিয়াতে পাঠাইছে টাকা ইনকাম করার জন্য। সে টাকা ইনকাম করতেছে, পরিশ্রম করতেছে, সবই ঠিক আছে। কি করে? থাইল্যান্ডি মেয়েদেরকে নিয়ে থাকে, ওই যে তারপরে আপনার মালয়েশিয়ার পাশের কিছু কান্ট্রি আছে, হ্যাঁ, ওই দেশের মেয়েদেরকে নিয়ে থাকে রাত্রে, এখানে খরচ করে। মা বাবা বাড়ি থেকে ফোন করে বলে যে বাবা টাকা পাঠাও, টাকা পাঠাও, তুমি যে দেনা করে গেছো সে দেনা শোধ করতে পারতেছি না, টাকা পাঠাও। সে মেয়েটাকে এভাবে বুকের ভিতরে নিয়ে বলে কি জানেন, এই আমার কাছে এখন টাকা নেই, টাকা পাঠাইতে পারবো না। আর সমস্ত টাকা খরচ করতেছে কার পিছনে? ওই যে মালয়েশিয়ার পাশের কান্ট্রি বলছি না, এবং কি থাইল্যান্ডে কিছু নারী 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 আছে এদের পিছনে, আবার ওই যে বিভিন্ন আপনার ক্লাবে গিয়ে খরচ করতেছে এদের পিছনে। বুঝতে পারছেন বিষয়টা? তো ভাই টাকা ইনকাম করতে আসছেন, ঠিক আছে। এই যে ছেলেটা আজকে যে ফেভার পত্রিকাতে তার নামটা প্রকাশিত হয়েছে, এটা বাংলাদেশে অনেকে দেখবে, তার লাইফ শেষ। হ্যাঁ, আপনার লাইফকে আপনি এভাবে শেষ করতে চাইবেন না বা চাইয়েন না, আপনার লাইফে শেষ হয়ে যাবে। তাহলে টাকা ইনকাম করতেছেন, টাকা ইনকাম করেন, সে টাকা নিয়ে দেশে যান, বিয়ে শাদী করেন, মা বাবা বউ বাচ্চা নিয়ে সুখে থাকেন। কষ্ট করে টাকা ইনকাম করে কেন অন্য একটা দেশের মেয়েকে দিয়ে ফেলবেন? মেয়ে তার বাড়িতে পাঁচতলা বিল্ডিং উঠে বা আপনার টাকা দিয়া, আর আপনি কি করবেন? লাস্ট পর্যন্ত দেশে গিয়া এভাবে হাত পাততে হবে মানুষের কাছে। কিছুদিন আগে দেখেন নাই এক ভদ্রলোক পঁয়ত্রিশ বছর না ছত্রিশ বছর বিদেশ করছে, সে বাড়িতে এক টাকাও ফাটায় নেই, সেই সব টাকা ওই যে মালয়েশিয়ার পাশের কান্ট্রির এক মেয়ে, একটা মেয়ের পিছনে খরচ করছে। পরবর্তীতে বাড়িতে যখন ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে আমি বাড়িতে আসতে চাই। বলছে তুমি বাড়িতে আসবে না, তোমাকে গ্রহণ করবো না আমরা, তুমি যত টাকা ইনকাম করছো এক টাকাও আমাদের কাছে ফাটাও নাই, তুমি সমস্ত টাকা ওই মেয়ের পিছনে খরচ করছো, ওই মেয়েকে বলো তোমাকে নিয়ে যেতে। পরে হাত পাততেছে, ভাই আমি দেশে যাবো, আমাকে বিমান ভাড়ার একটু ব্যবস্থা করে দেন। সোশ্যাল মিডিয়াতে এসে তাকে অনেকে গালিগালাজ করছে, দেখেন নাই? আপনি যদি একটু সতর্ক হয়ে না চলেন, আপনার জীবনটা এমন হইতে পারে ওই লোকটার মতো। হ্যাঁ, তার নারীদের পিছনে টাকা খরচ করবেন না, যা খরচ করার দরকার দেশে চলে যান, দেশে যাই বিয়ে শাদী করেন, মা বাবা নিয়ে সুখে থাকেন, সেখানে খরচ করেন। আল্লাহ হাফেজ।